ওম। আজকের বিষয় পঠন পাঠন, সৎপ্রসঙ্গ ও বিচার। তপস্যার জ্ঞানময় রূপটি বিস্ফোরিত হয়ে উঠেছিল মঠ জীবনে। তৈত্তিরীয় উপনিষদ ভাষ্যে আচার্য শঙ্কর বলেছেন, তপঃ ইতি জ্ঞানম উচ্যতে। গীতামুখে শ্রীকৃষ্ণের নির্দেশ, বেদ অধ্যয়ন ও শাস্ত্রাভ্যাসই বাচিক তপস্যা। শাস্ত্রাদির পাঠ, বিচার, প্রশ্নোত্তর দান ইত্যাদির মাধ্যমে বিদ্যাচর্চা মঠজীবনকে পরিপুষ্ট করেছিল। মঠে তীব্র অর্থাভাব, সে সময়ে বই কেনা মঠবাসীগণের ছিল সাধ্যাতীত। হিতাকাঙ্ক্ষী প্রমদাদাস মিত্র, গিরিশচন্দ্র ঘোষ প্রমুখ বিদ্যোৎসাহীগণ বই সরবরাহ করতেন। উনিশে নভেম্বর আঠেরোশো ছিয়াশি তারিখের প্রমদাবাবুকে লেখা নরেন্দ্রনাথের পত্রাংশ লক্ষ্য করবার মতো। প্রত্যুত এ মঠে সংস্কৃত শাস্ত্রের বহুল চর্চা হইয়া থাকে। বঙ্গদেশে বেদশাস্ত্রের একেবারে অপপ্রচার বলিলেই হয়। এই মঠের অনেকেই সংস্কৃতজ্ঞ এবং তাহাদের বেদের সংহিতাদি ভাগ সম্পূর্ণভাবে আয়ত্ত করিবার অভিলাষ। তাহাদিগের মত যাহা করিতে হইবে তাহা সম্পূর্ণ করিব। এই মঠে অতি তীক্ষ্ণ বুদ্ধি, মেধাবী ও অধ্যয়নশীল ব্যক্তির অভাব নাই। দানাদের ঘরের দক্ষিণ দিকের দেওয়ালে কয়েকটি তাকে এবং একটি চৌকির ওপর সংগৃহীত বইগুলি রাখা হতো। এই গ্রন্থাগারের পঁয়ত্রিশখানি বই বর্তমানে বেলুড় মঠের সংগ্রহশালায় সংরক্ষিত হয়েছে। তার মধ্যে রয়েছে শ্রীরামকৃষ্ণ ব্যবহৃত মুক্তি এবং তাহার সাধন বইখানি। পঠন পাঠন, সৎপ্রসঙ্গ ও বিচার নিয়ে মঠের পোড়ো বাড়ি যেন গমগম করত। বলাই বাহুল্য, এ বিষয়ে অগ্রণী ছিলেন নরেন্দ্রনাথ।
ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথা, বেদ বেদান্তের তত্ত্ব, এই সকল আলোচনা হতো। মঠবাসীগণের মধ্যে কয়েকজনের পঠন পাঠনের আগ্রহ ছিল খুবই বেশি। নির্জনে ধ্যান ধারণা ও পাঠাদি করবার জন্য কালীপ্রসাদ মঠের সর্বদক্ষিণের ঘরটিতে দরজা বন্ধ করে অতিবাহিত করতেন। ঘরটির নাম হয়েছিল কালী তপস্বীর ঘর। একবার অভিযোগ ওঠে, কালীপ্রসাদ অধ্যয়নাদিতেই সময় কাটাচ্ছেন এবং মঠের কাজকর্মতে কোনো সাহায্য করছেন না। কথা নরেন্দ্রনাথের কানে ওঠে। তিনি কালীপ্রসাদকে সমর্থন করে বলেন, তোদের একটা ভাই যদি পড়াশুনো নিয়েই থাকে তো এত গাত্রদাহ কেন? নিয়ে আয়, তোদের কত হান্ডা বাসন আছে, আমি একাই মেজে দেব। এই কথা বলে তিনি নিজে কাজে নামতেই সমালোচনা থেমে গেল। কালীপ্রসাদ ছাড়া নরেন্দ্রনাথ, শরৎ, শশী, তারক, হরি ও সারদাপ্রসন্ন অধ্যয়নাদিতে ঝুঁকে পড়েছিলেন। এদের পড়াশোনায় প্রবল আগ্রহ তাপস লাটুও পছন্দ করতেন না। একদিন তিনি শরৎকে জিজ্ঞাসা করে বসলেন, হাঁ রে, তোরা এত পড়াশোনা করিস কেন? স্কুল কলেজ ছেড়ে দিয়ে আবার গাদা গাদা বই পড়িস, তোদের কি পাশের পোড়া পড়েছে? শরৎ তাকে বলেন, পড়াশোনা না করলে এসব বিষয়ে জানব কি করে? লাটু প্রতিবাদ করেন, উনি অর্থাৎ ঠাকুর তো এত কথা বলতেন, বাকি উনাকে তো পড়াশোনা করতে দেখতুম না। শরৎ তখন বলেন, আরে ওনার মতো সবাই কি হতে পারে? ওনাকে মা রাশি রাশি জ্ঞান ঠেলে দিতেন, আমাদের তো সে অবস্থা নয়, আমাদের পড়াশোনা করতে হবে বই কি। এই যুক্তি লাটুর মনঃপুত হয় না। তিনি বলেন, কেন? তিনি বলতেন যে বই পড়ে একরকম বোঝা যায় আর অনুভবে একরকম। তখন শরৎ তাকে বুঝিয়ে বলেন, দেখো, যারা আচার্য হয়ে জগৎকে শেখাবে তাদের পড়াশুনো করতে তিনি মানা করতেন না, জানিস তো? লাটু শান্ত হন। তিনি সিদ্ধান্ত করেন যে শ্রী শ্রী ঠাকুর যার যেমন ভাব তাকে তেমন বুঝিয়েছেন, এ কারণেই মতের ভিন্নতা। শ্রীরামকৃষ্ণ সেই বিদ্যার্জনে সকলে উৎসাহিত করতেন যে বিদ্যায় বুদ্ধির শুদ্ধি ঘটে, যে বিদ্যায় ভক্তি, দয়া, জ্ঞান, প্রেম হয়, বিদ্যার্থীকে ঈশ্বরের পথে লয়ে যায়। তিনি বলতেন যে অজ্ঞান কাটা তুলবার জন্য জ্ঞান কাটা জোগাড় করতে হয়, তারপর জ্ঞান অজ্ঞানের পারে যেতে হয়। তাছাড়াও তিনি এ সকল তাপসকে লোকশিক্ষার জন্যে পড়াশুনো করতে বলতেন। বৃদ্ধ মনু বলেছেন, অজ্ঞেভ্য গ্রন্থিন শ্রেষ্ঠা গ্রন্থিভ্য ধারিণ বরাহা, ধারিভ্য জ্ঞানিন শ্রেষ্ঠা জ্ঞানিভ্য ব্যবসায়িনঃ। মনুসংহিতা বারো একশো তিন। অর্থাৎ অজ্ঞ অপেক্ষা গ্রন্থের পাঠক শ্রেষ্ঠ। শব্দার্থ পাঠকের চাইতে পঠিত বিষয়ে ধারণা যিনি করেছেন তিনি শ্রেষ্ঠ, তাঁর চাইতে শ্রেষ্ঠ জ্ঞানী, এবং এদের মধ্যে সর্বশ্রেষ্ঠ তিনি যিনি জ্ঞান অনুযায়ী কর্মানুষ্ঠান করেছেন। বিদ্যা অর্জন, তদনুযায়ী জীবনযাপন এবং উপলব্ধির ভিত্তিতে লোকশিক্ষাদান, মনে হয় এই ছিল তাপসগণের জ্ঞান তপস্যার লক্ষ্য। দানাদের ঘরে মাঝে মাঝে বসত আলোচনার আসর। গীতা, উপনিষদ, তন্ত্র, পুরাণ, রামায়ণ, মহাভারতের আলোচনা হতো। বৌদ্ধ মতবাদ, বৈষ্ণব মত, শৈব মত নিয়ে বাদানুবাদ হতো। পাশ্চাত্য দর্শনের কান্ট, হেগেল, স্পেন্সার ইত্যাদি বুধমণ্ডলীর মত উপস্থাপিত হতো। কখনও বা নাস্তিক, জড়বাদী ও অজ্ঞেয়বাদীদের মতবাদ নিয়ে বিচার বসত।
আলোচনায় গুরুত্ব পেত সাংখ্য, ন্যায়, বৈশেষিক, যোগ, মীমাংসা ও বেদান্ত এই ষড়দর্শন। আলোচনা আসরের মধ্যমণি ছিলেন তীক্ষ্ণধী ও বাকপটু নরেন্দ্রনাথ। তাঁর প্রতিপক্ষে দাঁড়াতেন গুরুভাইদের মধ্যে কালীপ্রসাদ প্রমুখ কেউ কেউ। নরেন্দ্রনাথ তাদের যুক্তি খণ্ডন করে নিজের মত প্রতিষ্ঠা করতেন। আবার পরাজিত গুরুভাইদের উৎসাহিত করবার জন্যে নিজেই নিজের যুক্তি ছিন্ন ভিন্ন করে দিতেন। তাপস লাটু বলেছেন, কালীভাই ফুরসত পেলেই লোরেন ভাইয়ের সঙ্গে তর্ক জুড়ে দিত। লোরেন ভাই তার তর্কগুলো কুচকুচ করে কেটে দিত। বাকি একদিন লোরেন ভাইকে সে এমন কোণঠাসা করলে যে কিছুতেই আর লোরেন ভাই তার উত্তর দিতে পারলে না। তখন লোরেন ভাই বললে, আজ এই পর্যন্ত, কাল আবার এখান থেকে শুরু করব। কালীভাইয়ের সেদিন ভারী ফুর্তি হলো। বাকি পরের দিন লোরেন ভাই এমন সব যুক্তি দিতে লাগলো যে কালীভাইয়ের সব কথা কেটে গেল। তখন কালীভাই দুঃখ করে বললে, লোরেনকে একদিনও যুক্তি দিয়ে হারাতে পারলাম না। কালীভাইয়ের কথা শুনে হামনে বললুম, এ তো হবেই, লোরেন ভাই আমাদের লিডার, তাকে ছাপিয়ে তুমি যেতে পারবে কেন? এই আসরে বাইরের লোকও আসতে থাকে। শরৎগুপ্ত, পরবর্তীকালে স্বামী সদানন্দ, তার অভিজ্ঞতা বর্ণনা করেছেন। নরেন্দ্রনাথ শেষবারের মতো বরাহনগর মঠে আছেন সেই সময়কার কথা। স্বামী সদানন্দ বলেছেন, সেসব কি গুলজারের দিনই গিয়াছে, এক মিনিট হাঁপ ছাড়িবার জো ছিল না। দিন রাত বাহিরের লোক যাতায়াত করিতেছে, পণ্ডিতেরা আসিয়াছেন, ঘোর তর্ক বিতর্ক চলিয়াছে, কিন্তু স্বামীজি এক মুহূর্তও তাহাতে কাতরতা, বিরক্তি বা ঔদাসীন্য প্রকাশ করিতেন না। কি আধ্যাত্মিক বিদ্যা, কি সাধারণ বিদ্যা, তিনি সর্বদা সকল বিষয় আলোচনার জন্য প্রস্তুত থাকিতেন।
এই আসরেই তাপসগণ ললিত বিস্তর, ঈশানুসরণ, গীতা প্রভৃতি গ্রন্থ তন্ন তন্ন করে পড়েছিলেন। খ্রিস্ট সাহিত্যের পঠন পাঠন একসময়ে খুব চলেছিল। ঈশানুসরণ সবচেয়ে জনপ্রিয় হয়ে ওঠে। এই গ্রন্থখানি সম্বন্ধে নরেন্দ্রনাথ লিখেছিলেন, পাঠক এই পুস্তক পড়িতে পড়িতে গীতায় ভগবত উক্ত সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ উপদেশের শত শত প্রতিধ্বনি দেখিতে পাইবেন। উত্তরাখণ্ড থেকে প্রত্যাবর্তনের পর শরৎচন্দ্র বেশ কিছুকাল খ্রিস্টীয় ধর্মসাহিত্য মনোযোগ সহকারে পাঠ করেছিলেন। এই আসরে নরেন্দ্রনাথ তাঁর জ্ঞানভাণ্ডার উজাড় করে গুরুভাইদের উপহার দিতেন ইতিহাস, দর্শন, বিজ্ঞান ও সাহিত্যের ঐশ্বর্য। মঠের কঠোর তপস্যার জীবনের মধ্যেও তাপসগণের সৃজনীমূলক প্রতিভা স্ফুরণ অব্যাহত থাকে। তাপসগণের জপ, ধ্যান, শাস্ত্র অধ্যয়ন, তর্ক, সঙ্গীত, হাস্য কৌতুক সব কিছু যেন আধ্যাত্মিক রসে জড়িত থাকত। তেমনি সৃজনীমূলক প্রতিভার বিকাশে দিব্যভাবই বিকশিত হতো। এই কালেই নরেন্দ্রনাথ তার অন্যতম শ্রেষ্ঠ সৃষ্টি নাহি সূর্য নাহি জ্যোতি নাহি শশাঙ্ক সুন্দর এই গানটির রচনা ও সুর দান করেছিলেন। পাণ্ডিত্য ও অনুভূতির জমাট বাঁধা এই গানখানি তপস্যামথিত রত্নরাজির একটি মূল্যবান সম্পদ। এখানেই নরেন্দ্রনাথ সাহিত্যকল্পদ্রুম নামক মাসিক পত্রিকাতে ইমিটেশন অফ ক্রাইস্ট গ্রন্থখানির ছটি অধ্যায়ের বঙ্গানুবাদ ও একটি ভূমিকা লিখেছিলেন। এদিকে কালীপ্রসাদ অনুষ্টুপ ছন্দে রচনা করেন লোকনাথশ্চিদাকার স্তোত্র, যার শেষাংশের নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্ত্যানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি এই শ্লোকটি রামকৃষ্ণ ভক্ত পরিমণ্ডলে সুপরিচিত। সাধনের অঙ্গরূপে সঙ্গীতের খুবই সমাদর। শ্রীরামকৃষ্ণের পরই নরেন্দ্রনাথের কণ্ঠস্বর সবচেয়ে মাধুর্যমণ্ডিত ছিল।
নরেন্দ্রনাথ যেমন গাইয়ে তেমনই বাজিয়ে। শরৎ নরেন্দ্রনাথের নিকট গান শেখেন। নরেন্দ্রনাথের গানের সঙ্গে পাখোয়াজ বাজাতেন কালীপ্রসাদ, তবলা বাজাতেন বুড়ো গোপাল। তারকনাথও গান গাইতেন। সমবেত ভজন কীর্তনে যোগদান করতেন প্রায় সকল তাপস। কখনও বা তাঁরা সংকীর্তন ও নৃত্যে যোগদান করতেন। ভাঙা বাড়ি কেঁপে উঠত। কয়েকটি মুহূর্ত উদাহরণস্বরূপ স্মরণ করা যেতে পারে। ব্রাহ্ম মুহূর্তে নরেন্দ্রনাথ মঠের ভাইদের উদ্দেশ্যে গান ধরেছেন, জাগো সকলে অমৃতের অধিকারী, এই গানটি। কখনও বা মঠের ভাইয়েরা নরেন্দ্র রচিত তাথইয়া তাথইয়া নাচে ভোলা গানটি ধরে নৃত্য করেছেন। কখনো বা তারকনাথ বিরহের গান ধরেছেন, হরি গেল মধুপুরী হাম কুলবালা, বিপথ পড়ল সই মালতীর মালা। তাপস কালীকৃষ্ণ লিখেছেন, তারক মহারাজ কখনো কখনো বায়াটা নিয়ে আপনার ভাবে একলা গাইতেন ও নাচতেন। তার গলা খুব মিষ্টি ছিল। রাত্রে শরৎ তার মেয়েলি কণ্ঠে ধ্রুপদ গাইছেন। পাড়ার ছিদ্রান্বেষী কয়েকজন উপস্থিত হয়েছেন মঠে স্ত্রীলোক নিয়ে ব্যভিচারের অনুসন্ধান করতে। গানের রাজা নরেন্দ্রনাথ সুর লহরী তুলে সকলকে মুগ্ধ করেছেন। রাতে ছাদে বসে তাপসগণ সমবেত ভজনে মেতেছেন। আবার কখনো বা দুপুরে কয়েক ঘন্টা ধরে হরিনাম সংকীর্তন করেছেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।